আসসালামু আলাইকুম। সামনে যে সাইকেলটা দেখতেছেন এটা হলো 20 ইঞ্চি সাইকেল। আর 20 ইঞ্চি সাইকেল চালাইতে গেলে বাচ্চার বয়স সর্বনিম্ন 7 বছর বয়স লাগবে। 7 বছর বয়স থেকে 12-13 বছর বাচ্চারা খুব সুন্দরভাবে চালাইতে পারবে। আর এই সাইকেলটা আমাদের মোটামুটি সবাই যারা সাইকেল চালান অথবা বাংলাদেশে আছেন সবারই একটা ধারণা আছে অ্যাভন ব্র্যান্ডের প্রতি। এটা হলো একটি ইন্ডিয়ান ব্র্যান্ড, অ্যাভন ব্র্যান্ড। এটা বাংলাদেশে মোটামুটি একটু মোটামুটি ভালো কোয়ালিটির সাইকেল। এই সাইকেলটা 20 ইঞ্চি। এই সাইকেলটার ভিতরে কী কী পার্টস ব্যবহার করছে, এটার কী কী কোয়ালিটি বিস্তারিত আমি সব জানিয়ে দিব ভিডিওর ভিতরে। যেরকম আপনারা এই সাইকেলটা হলো এই যে হ্যান্ডেলটা, বাচ্চা সিটে বসার পরে আপনারা হ্যান্ডেলটা সামনে এবং পিছনে দুই দিকে নিতে পারবেন এই বাসটা। এরপরে হাইট উঁচু নিচু করে দিতে পারবেন। খুব সুন্দর একটা ঝুড়ি আছে, এটা ফাইবারের ঝুড়িটা ব্যবহার করছে। আর এটাতে হলো এই যে দেখেন অ্যাভন ব্র্যান্ড, এগুলো কিন্তু কোনো কপি না, এবং ফুল বডিতে স্কিন প্রিন্ট এবং ডোগো কালার, এগুলো হিট পেন্ট। এই কালারটা কিন্তু সহজে নষ্ট হবে না। এবং এই যে অ্যাভনের একটা মনোগ্রাম আছে, ঝুড়ির জন্য স্পষ্ট দেখানো যাচ্ছে না। এইগুলো কিন্তু স্কিন প্রিন্ট, কোনো স্টিকার লাগানো নাই, বড় ধরনের কোনো আঘাত অথবা ভারী খেলি কালার নষ্ট হবে। টুকটাক ইউজ করলে অথবা ব্যবহার করলে অথবা রোদ্রে রেখে দিলে পানিতে জমে গেল প্রবলেম হওয়ার সম্ভাবনা একেবারে কম। যেরকম A to Z প্রত্যেকটা যেগুলো পার্টসগুলো দেওয়া আছে প্রত্যেকটা পার্টস এবং ব্র্যান্ড লেখা আছে। আর এছাড়া আপনারা পাইতেছেন হলো রিমটা পাইতেছেন অ্যালুমিনিয়ামের। এই যে রিমটা দেখতেছেন এটা হলো অ্যালুমিনিয়াম রিম, কখনো মরিচা ঝমটম ধরবো না। টায়ারটা অ্যাভনের টায়ার ব্যবহার করছে সুতার। আর সামনে মেকানিক্যাল ডিস্ক ব্যবহার করছে, প্লাস মেকানিক্যাল ডিস্ক পিছনে ব্যবহার করছে। এইটা আপনারা বর্ষার সিজনে পানি টানি যেমনি যাই হোক, যত কাদা মাদা সব জায়গায় চালাইতে পারবেন। যেহেতু স্টিলের সামনে পিছনে দুটা মাঠগাড় আছে, বাচ্চার কাপড় চোপড় অথবা শরীরে কোনো ময়লা টয়লা লাগবে না। এক্সট্রা একটা চেইন কভার দেওয়া আছে, চেইন বাচ্চার কাপড় চোপড় অথবা ময়লা টয়লা হবে না। আর সাইডের চাকাটা আছে রাবারের, এটা হলো বিয়ারিং সিস্টেম, লাইটিং সিস্টেম হবে। আর পিছনে একটা কেরি আছে, একটা বাচ্চা বসতে পারবে। সাইকেলটা দেখেন, এটার যে কালার, এটার কোয়ালিটি, এটার ফিনিশিং, আপনারা আমার ভিডিওর ভিতরে যা দেখতেছেন বাস্তবে আরও সুন্দর লাগবে আপনাদের কাছে। এটা খুবই কোয়ালিটিফুল একটি সাইকেল। আশা করি আপনাদের সাইকেলটি দেখে পছন্দ হবে। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যেই কোনো জেলা পর্যায়ে হোক, থানায় পর্যায়ে হোক, কোনো প্রবলেম নেই ইনশাআল্লাহ। একবারে আপনাদের বাড়িতে আপনারা যদি অর্ডার দেন, একবার আপনাদের ঘরে মাল দিয়ে আসবো।
আর আমাদের শপে যদি আপনারা আইসা নিতে চান, আমাদের দোকানের অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর কাজীপাড়া 668 নম্বর দোকান, বেগম রোকেয়া সরণি, মিরপুর, ঢাকা 1216। আর যদি আমাদের সাথে আপনারা সরাসরি কথা বলে সাইকেল ক্রয় করতে চান, ভিডিওর ভিতরে চলন্ত লেখার দুইটা মোবাইল নাম্বার আছে, দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে। এই নাম্বারে নক দিয়ে আপনার বাচ্চার বয়স কত, আপনারা কী ধরনের সাইকেল চাচ্ছেন, মেয়েদের সাইকেল, ছেলেদের সাইকেল, বাচ্চার বয়স কত, ট্রাই সাইকেল, রিচার্জেবল বাইকগুলো, rechargeable car, ball house, scooter, baby walker, baby দোলনা থেকে শুরু করে সব আইটেমগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আপনারা পাবেন। আর এইগুলো পাইতে গেলে অথবা যদি আপনারা নিতে ইচ্ছুকই থাকেন তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিন, আমরা আপনাদেরকে ছবি পাঠাবো, ভিডিও পাঠাবো, 2 4 5টা দেখে একটা মাল আপনি ক্রয় করবেন। আর এই সাইকেলটা নিলেও ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবো। আমার ভিডিওটি আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।